হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন। অনেকদিন পরে আপনাদের সামনে আবার হাজির হলাম আমি পারভেজ খান। আপনারা দেখছেন tech four twenty learn and fun. যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব করার জন্য আপনারা আমার চ্যানেলের প্রতিটি ভিডিওর নিচে আমার চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকে, ওই লিঙ্কে ক্লিক করার পরে হুট এইরকম একটা পেজ আসবে। পেজে আসার পরে আপনারা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিবেন। পাশের যে ঘন্টা বাটনটি, এটা আপনারা অল দিয়ে দিবেন, ঠিক আছে? এতে করে কি হবে, আমার প্রতিটি video আপনাদের আপনাদের মোবাইলের নোটিফিকেশনে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। তো ফ্রেন্ডস, অনেকদিন পরে যেহেতু আসছি, খুব ধামাকা একটা video তো ছাড়তেই হয়। আপনাদের জন্য খুব চমৎকার একটা app নিয়ে এসেছি। দুই হাজার উনিশ সালে উনিশ সালে কি অ্যাপটার অনেক আগেই ছিল, বাট এটা এটা আর কি তেমনটা পপুলার হয়ে ওঠে নাই। তো আপনাদের সাথে পরিচয় করিয়ে দিবে অ্যাপটা। খুব মজাদার এবং খুব চমৎকার একটি app. তো এটার প্রিমিয়াম ভার্সনটা যদি কেউ কিনে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা অনেক ধরনের ফিচার ইউজ করতে পারবেন। বাট এছাড়া প্রিমিয়াম মানে প্রিমিয়াম ভার্সন ছাড়া আপনারা ইউজ করতে পারবেন, বাট সব অপশনগুলো আপনারা ইউজ করতে পারবেন না। চলুন আমরা দেখিয়ে দিই যে অ্যাপটার মধ্যে কী কী কাজ করা যায়, অ্যাপটাতে কী ফ্যাসিলিটিস আমাদেরকে দিচ্ছে। তার মধ্যে তার আগে আপনাদেরকে বলে নিচ্ছি, আপনাদেরকে প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আপনারা এখানে লিখবেন ভলিউম স্লাইডার। এই যে আমি লিখে রাখছি ভলিউম স্লাইডার, এখান থেকে আপনারা লিখে নেবেন সেম, এই যে এই সেম অ্যাপটা নামাই নামাবেন। তো অনেক app আছে, সেম অ্যাপটা নামাবেন। নামানোর পর এটাকে আপনারা ওপেন করবেন। তো ওপেন করার সময় এখানে আপনার থেকে অনেকগুলো মানে সেটের পারমিশন চাইবে, যেমন অ্যালাউ চাইবে, অ্যাক্সেসিবিলিটি অ্যালাউ চাইবে, তারপরে সেট অ্যালাউ চাইবে, তারপরে অনেক ধরনের অ্যালাউ চাইবে। তো সেক্ষেত্রে আপনারা অ্যালাউ করে দিবেন, ঠিক আছে? তো এখানে দেখেন নাম্বার অফ অ্যাডস, এটা হচ্ছে আপনি চাইলে মানে কত দিকে, মানে আপনার মোবাইলের চারোদিকে এই অপশনগুলো রাখতে পারবেন, মানে আপনার স্ক্রিনের উপরে চারোদিকে আপনি ওই অপশনগুলো রাখতে পারবেন। বাট এখন আপনাকে জাস্ট চারটাই দিচ্ছে। আর তারপরে বাই প্রিমিয়ামে যদি আপনারা ক্লিক করেন, সেখান থেকে আপনারা চাইলে এখান থেকে বাই প্রিমিয়ামে ক্লিক করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, তারপরে এখানে হচ্ছে এই যে অফ লেখা আছে, এখান থেকে চাইলে আপনি যে কোনো একটা অপশন সিলেক্ট করতে পারেন। বাট এই অপশন এই অপশন আপনাকে এখন দিচ্ছে না। এই দুটি অপশন, তিনটি অপশন আপনি ইউজ করতে পারবেন না। এই একটা, এই একটা, এই একটা, এই তিনটা অপশন ছাড়া আপনি এটা ইউজ করতে পারবেন। দেখাই, আমি আপনাদেরকে প্রথমে দেখাই দিই মিডিয়া। মিডিয়া বলতে এখন আমি যদি এই দেখেন আপনার মোবাইলের যে সাইড বার, এই সাইড বার দিয়ে যদি ক্লিক করেন, হ্যাঁ, সাইড বার দিয়ে ক্লিক করতে হবে।
আচ্ছা দাঁড়ান, ব্রাইটনেস, যেমন এই যে ব্রাইটনেস, ব্রাইটনেস আমি বের হয়ে যাই, সরি, I think recording অবস্থায় মনে হয় না এটা কাজ করে, তারপর আমি ট্রাই করতেছি, হচ্ছে না। আচ্ছা আচ্ছা, এটা কিভাবে কাজ করে সেটার একটা আপনাদেরকে নমুনা দেখিয়ে দিচ্ছি। দাঁড়ান, আমি আপনাদেরকে সহজভাবে বোঝানোর জন্য তাদেরই একটা video রয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। আপনি মানে জাস্ট সোয়াইপ করবেন, আপনার মোবাইলে সোয়াইপ করলে এখানে আর কি দেখতে পারবেন যে অ্যাপটা কি কাজ করে অথবা আপনার যে কাজটা। এখানে আপনাদেরকে সিম্পলভাবে একটা দেখাই দিচ্ছি, দাঁড়ান। যেমন এখানে দেখেন কিছু অপশন চাইছে, এই দেখেন এই লোকটা ট্যাপ করতেছে সাইডে, এরকম করে আপনিও ট্যাপ করবেন সাইডে, ঠিক আছে। Media on right, number of edge on right two, দুইটা আসছে। তো আপনি চাইলে এই যে এইভাবে ভলিউম রিং দিতে পারেন দুটো। আপনি জাস্ট আপনার এই যে কর্নারে এই যে ওনার দেখেন ট্যাপ করতেছে, মানে স্ক্রিনে ট্যাপ করতেছে, যেটা আপনি বুঝতে পারছেন। এইভাবে আপনি এই অ্যাপটা এইভাবে কাজ করে। তো এই ছিল আর কি app. আমি পুরোপুরি বুঝাতে পারছি কিনা জানি না, বাট আপনারা চাইলে এটা সহজভাবে বুঝে নিতে পারবেন। হুম, এটা আর কি রেকর্ডিং অবস্থায়, মানে অন screen রেকর্ডিং অবস্থায় এটা দেখানো সম্ভব হচ্ছে না, যার কারণে আমি এক্সট্রিমলি সরি। আর আরেকটা কথা, আপনাদের যে android রিলেটিভ যে সমস্ত video দরকার সব video আমার এখানে পাবেন, আপনারা প্লে লিস্ট চেক করতে পারবেন, আমার ভিডিওর লিস্ট চেক করতে পারেন, ঠিক আছে। এখানে অনেক video রয়েছে যেখান থেকে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় video দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আগামীতে নতুন আরও একটি video নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।